সমস্ত রুহকে আল্লাহ তাআলা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন একজন একটা রূহ যেটার উত্তর দিয়েছিলেন, যেই উত্তর দিয়েছিলেন সেই রূহ হচ্ছেন, সেই রুহুর ব্যক্তি হচ্ছেন আমার আপনার নবী কামলিওয়ালা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবী সবার আগে প্রতিশ্রুতি গ্রহণ করেছেন, ওই নবী হাসরের ময়দানে শাফাআত করতে পারবে না। আমি বলি কোরআনে নাই, অথচ আমি বুঝতে পারতেছি, আমরা বুঝতে পারতেছি যে বা যাহারা এই ধরনের বক্তব্য দিয়েছে, দিচ্ছে, দিবে, তারা ঠিক মতো কোরআনুল কারীম বোঝে নাই। সে আটরশি দরবারে হোক, যে কোনো জায়গার হোক, যে কোনো বক্তা হোক, আমাদের দেখার কোনো প্রয়োজন নাই। কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ আমার কামলিওয়ালার কাছে শাফাআত চাইবেন। বলুন, আমার নবী কামলিওয়ালা আমাদের জন্য শাফাআত করবে কি করবে না ভাই? বলেন, করবে কি করবে না? আমরা একটা আলোচনা আজকে খেয়াল করলাম, আরো আগেটা খেয়াল করেছি, একজন আলোচক, একজন ইসলামিক আলোচক আলোচনা করতেছে, নবীজি শাফাআত করবেন এটা কোরআন দ্বারা প্রমাণিত নয়, এটা কোরআন দ্বারা প্রমাণিত নয়। সে বলতেছে নবীজি শাফাআত করবেন এটা কোরআনে পাওয়া যায় না, এটা পাওয়া যায় হাদিসে, কিন্তু কোরআনে পাওয়া যায় নবীজি তার উম্মতের বিরুদ্ধে আমার আল্লাহর দরবারে কমপ্লেন করবেন, মামলা দায়ের করবেন। এরপরে তিনি একটা আয়াত শোনাইলেন। শোনানোর পূর্বে তিনি প্রশ্ন করতেছেন, আচ্ছা আপনারা বলেন, নবীজির হাদিসে আছে শাফাআতের বিষয় স্পষ্ট আকারে, কিন্তু পক্ষান্তরে আল্লাহর কোরআনে আছে শাফাআতের বিরুদ্ধে নবীজি মামলা করবেন। বলেন তো ভাই, কোনটা কঠিন হবে? নবীজির মামলা কঠিন হবে না ভাই? সে এইটা উল্লেখ করে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলতে চাচ্ছে যে মানুষ শুনে রাখো, নবী কামলিওয়ালা কাল কিয়ামতের ময়দানে তোমাদের জন্য শাফাআত করবে না, সুপারিশ করবে না। এটা সে মানুষকে বোঝাচ্ছে। অথচ ওই আয়াতে কি উল্লেখ রয়েছে এটা বাহ্যিক অনুবাদ করলো, কিন্তু ওই আয়াতের ডিটেলস আলোচনা সে করে নাই। মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলা হচ্ছে তাদের মূল টার্গেট, মূল উদ্দেশ্য। আমি কারো ব্যক্তিগত আলোচনা সমালোচনা নিয়ে পর্যালোচনা করি না, কিন্তু আমার কামলিওয়ালার শানে, কামলিওয়ালার বিরুদ্ধে এক তিল পরিমাণ কেউ যদি ক্ষুদ্র কথা বলে, তাকে আমি ছাড় দিয়ে কথা বলি না।
সে আয়াত শুনাইল আল কোরআনের সূরা ফুরকান এর মাত্র 30 নম্বর আয়াত, আল কোরআনের 25 নম্বর সূরা, সূরা ফুরকানের 30 নম্বর আয়াত সেই ব্যক্তি জাতির সামনে থ্রো করলেন, শুনাইলেন। এটা আজকে মুফতি শিহাবুদ্দিন যুক্তিবাদী সাহেব, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আপনাদের এই এলাকার ছেলে, চিনেননি ভাই? চিনেননি আপনারা? ভাইয়ের সাথে এটা নিয়ে কথা বললাম অনেকক্ষণ দুপুরবেলা। এই আয়াতের মধ্যে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রাব্বি, মানে আল্লাহ জানাইছে, আল্লাহ বলে দিচ্ছেন, অকাল রাসূল, অকাল রাসূল, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া রাব্বি, হে আমার রব, ইন্না কওমিন, আমার কওম, আমার গোত্র। কার কওম? নবীজির কওম, নবীজির গোত্র, নবীজির কওম, নবীজির গোত্র। এই আয়াতের অনুবাদ করতে গেলে সর্বশেষে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবীজির কওম, নবীজির যেই ইসলামিক বিধানের মূল খুঁটি, মূল ভিত্তির প্রথম খুঁটি যেটা আল কোরআন, ওই কোরআনকে পাওয়ার পরেও তার নবীজির কওম ওটাকে অস্বীকার করেছে, ওটার বিরুদ্ধে চলেছে। এজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে মামলা দায়ের করবেন। এটা এই আয়াত শোনায়া মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিল। অথচ এই আয়াতের মধ্যে, আচ্ছা আমি একটা প্রশ্ন করি, ধরেন এই বালিয়াকান্দি থানায় মুফতি শিহাবুদ্দিন যুক্তিবাদী যদি যে মামলা করে, লেখেন মামলা, ওসি সাহেব মামলা লেখেন, আমার এলাকাবাসী আমার সঙ্গে জুলুম করেছে, তার মানে কি সারা বাংলার সমস্ত মানুষ জুলুম করছে ভাই? বলেন, সারা বাংলার মানুষ জুলুম করছে? নবীজি বললেন, আল্লাহ আমার কওম, আমার কওম আমার কোরআনকে, আপনার দেওয়া কোরআনকে মানে নাই, এই কোরআনকে তারা ফেলে দিয়েছে, এই কোরআনকে তারা অস্বীকার করেছে। ওই কথা নবীজি কি সমস্ত উম্মতের জন্য বলছে ভাই? এটা বলেছেন ওই জাতির জন্য যেই কওমের মধ্যে, যেই গোত্রের মধ্যে, যেই জাতির মধ্যে আপনার আমার নবী কামলিওয়ালা সরকার দো আলম রাহমাতুল্লিল আলামিন আগমন করেছিলেন, সেই বিভ্রান্তিকর জাতি, সেই কওম, সেই জাহান্নামী ফেরকা, ওই যে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওই যে কওম ছিল, ওই কওমের বিরুদ্ধে তাফসীর ইবনে কাসিরের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে মুশরিকদের কথা উল্লেখ। এই আয়াতের মূল উদ্দেশ্য হচ্ছে মুশরিকদের বিরুদ্ধে কথা বলা। অতএব এই আয়াত দ্বারা, মানে আমি খুব দ্রুত করে বলছি, মানে তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে যেই কওমের বিরুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মামলা দায়ের করবেন, ওই মামলা হচ্ছে কাফির মুশরিকদের বিরুদ্ধে। বলেন কাদের বিরুদ্ধে ভাই?
আপনারা কি কাফের মুশরিক? আমরা কাফের মুশরিক? আমরা হাবিবে কিবরিয়ার উম্মত। গুনাহগার হতে পারি, গুনাহ করতে পারি, কিন্তু আমরা নবীজির উম্মত। আমরা কাফের নই, আমরা মুশরিক নই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন না। সে বলতেছে নবীজি শাফাআত করবেন এমন কোন আয়াত কোরআন পাকে নাই, এমন কোন আয়াত কোরআনে নাই। সে নাকি সে খুঁজে পায় না। যদি কেহ ইসলামের কোন বিধান খুঁজে না পায়, এটা যেন কি ইসলাম দায়ী থাকবে তোমার? এটা তার নিজের এলেমের দুর্বলতা, এটা ওই ব্যক্তির ব্যক্তিগত দুর্বলতা, এটা ইসলামের কোনো দুর্বল পয়েন্ট হতে পারে না। আল্লাহ তাআলা কোরআন পাকে নবীজির শাফাআত সম্পর্কে কিছু বলছেন কিনা আমাদের জানতে হবে ভাই, বলেন জানতে হবে। আমরা শাফাআত চাইনি ভাই, বলেন চাই সবাই। আল কোরআনের সূরা তাহা আয়াত নাম্বার 109 আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, দয়াময় রহমানের অনুমোদিত পছন্দনীয় ব্যক্তি ছাড়া কারো সুপারিশ কিয়ামতের ময়দানে মঞ্জুর হবে না। আমি জাস্ট আয়াতের অনুবাদটা বললাম। আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূরা তাহার 109 নম্বর আয়াতের ভাষায়, দয়াময় রহমান, ওই রহমানের অনুমতি ছাড়া কাল কিয়ামতের ময়দানে আর কারো সুপারিশ মঞ্জুর হবে না। আচ্ছা বলেন, পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ আগমন করেছে, সমস্ত মানুষের চাইতে আমার কামলিওয়ালাকে আল্লাহ তাআলা অনুমতি দিবেন না? সমস্ত মানুষ একদিকে চলে যাবে, আমার কামলিওয়ালা যেই দিক থাকবে আল্লাহ কি ওই দিক তাকাবেন না ভাই? তাহলে ওই আয়াত থেকে স্পষ্ট প্রমাণ পাইলাম আমার আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করার জন্য, আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার জন্য আমার হাবিবে কিবরিয়া রাহমাতুল্লিল আলামিনকে সেট করে রেখেছেন। আল্লাহ তাআলা সেট করে রাখছেন, আমাদের কোনো টেনশন নাই। তবে হ্যাঁ, হতে হবে নবীর উম্মত, কাফের হইলে হবে না। আরেকটা আয়াত আপনারা খেয়াল করেন, অনেকের জানা আছে বা অনেকের জানা নাই। এটা সূরা মরিয়মের 87 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে। আমি এটাও আরবি বললে আপনারা আরবিটা বুঝবেন না, জাস্ট অনুবাদটা বলে দিচ্ছি সবার বোঝার স্বার্থে। অনুবাদটা হচ্ছে একেবারে সরল অনুবাদ, যেটা যে দয়াময়ের কাছে প্রতিশ্রুতি গ্রহণ করেছে সে ব্যতীত অন্য কাহারও সুপারিশ করার ক্ষমতা থাকবে না। আচ্ছা, দয়াময় বলতে কাকে বোঝেন ভাই, বলেন তো একটু। দয়াময় বলতে আমরা কাকে বুঝি? আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলার প্রতিশ্রুতি যে ব্যক্তি গ্রহণ করেছে, অর্থাৎ আল্লাহ তাআলার আনিত দিন, আনিত হুকুম যে ব্যক্তি মেনে নিয়েছে, যেই ব্যক্তি ইসলামের বিধিবিধান মেনে নিয়েছে, ওই ব্যক্তি ছাড়া আর কেউ সুপারিশ করার অধিকার রাখবে? যত মুসলমান আছে, যত মানুষ আছে, বাবা আদম থেকে শুরু করে ঈসা পয়গম্বর পর্যন্ত নয়, বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী কামলিওয়ালা পর্যন্ত যত নবী আছে, সমস্ত নবীদের চাইতে আমার আপনার নবী কামলিওয়ালা দয়াল নবীজি আমার আল্লাহ তাআলার প্রতিশ্রুতি কি বেশি গ্রহণ করে নাই? সমস্ত রুহকে আল্লাহ তাআলা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন একজন, একটা রূহ যেটার উত্তর দিয়েছিলেন, যেই উত্তর দিয়েছিলেন সেই রূহ হচ্ছেন, সেই রুহুর ব্যক্তি হচ্ছেন আমার আপনার নবী কামলিওয়ালা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবী সবার আগে প্রতিশ্রুতি গ্রহণ করেছেন, ওই নবী হাসরের ময়দানে শাফাআত করতে পারবে না। আমি বলি কোরআনে নাই, অথচ আমি বুঝতে পারতেছি, আমরা বুঝতে পারতেছি যে বা যাহারা এই ধরনের বক্তব্য দিয়েছে, দিচ্ছে, দিবে, তারা ঠিক মতো কোরআনুল কারীম বোঝে নাই। সে আটরশি দরবারে হোক, যে কোনো জায়গার হোক, যে কোনো বক্তা হোক, আমাদের দেখার কোনো প্রয়োজন।